নমস্কার এসএসসি দু প্যানেলের যারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছেন তাদের জন্য আমরা আজকের এই কিছু কথা নিয়ে আপনাদের কাছে এলাম আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আপনাদের কাছে এসেছি আমরা প্রথম থেকেই বলেছি যে যারা নিজের মেধার প্রমাণ দিয়ে নিজের মেধার মেধা এবং যোগ্যতাকে হাতিয়ার করে যারা এই চাকরিতে ঢুকেছিলেন তাদের পাশে আমরা আছি তাদের যতদূর পর্যন্ত যেতে হয় যৌথ মঞ্চ যাবে আপনাদের একটা অংশ প্রথম দিকে বিভিন্নভাবে ভাবে পরিচিত হয়ে আমাদের নামে মিথ্যা প্রচার করে উদ্দেশ্য প্রণত ভাবে মিথ্যা প্রচার করে আপনাদের একটা বড় অংশকে আমাদের থেকে সরিয়ে দিয়েছিল আলটিমেটলি লড়াইটা আমরা জিততে পারিনি সুপ্রিম কোর্টে রাস্তার আন্দোলনেও আমরা সেভাবে দাগ কাটার মতো কিছু করতে পারিনি কারণ আপনাদের একটা বড় অংশ আমাদের থেকে বিমুখ হয়েছিল কিন্তু আমরা আপনাদের সাথ ছাড়ি না আমরা সুযোগের অপেক্ষায় ছিলাম আমরা বলেছিলাম যে যখন সুযোগ পাবো যারা যোগ্য তাদের জন্য আমাদের যে লড়াই সেই লড়াই কিন্তু আমরা প্রথমে আমরা প্রতিষ্ঠিত করব এবং সঠিক পথে পরিচালিত করা প্রচেষ্টা করব এটা বলতে কি একটা কথা বলি যে সংগ্রামী যৌথ মঞ্চের মধ্য এই মামলাটা সংগ্রামী যৌথ মঞ্চ নিজে সরাসরি দুটেই মামলার কথা আসছে সরাসরি তদারকি করছে এখানে কিন্তু কারোর অন্য কোনো বিষয় নেই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমি মূলত মামলাটা তদারকি করছি এখানে অন্য কারোর কোনো পরিকল্পনা কোনো মাথা মানে মাথা ঘোরানোর বিষয় নেই সুতরাং অনেকে অনেক রকম ভাবে বলছেন তারা কিন্তু কেউ এই মামলার সাথে যুক্ত নন এবং এই মামলার কোন মেরিটেই মামলা হবে সেটাকে নিয়েও তারা কিন্তু কোনো পরামর্শ কখনো কারোর সাথে হয়নি ব্যয়নি আমরা হাইকোর্টে দুটো মামলা আপাতত ফাইল করেছি আরো দুটো ফাইল হবে একটা মামলা হচ্ছে নাইন টেনের জন্য এবং আরেকটা একটা হচ্ছে ইলেভেন টুয়েলভের জন্য আমরা আমাদের মামলার যেটা বলেছি সেটা হলো যে সুপ্রিম কোর্ট টেন্টেড বলেছে কিন্তু আনটেন্টেড বলেনি তা আমরা তারা বলেছে যে নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেন্টেড আমরা বলেছি এই নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেন্টেড এই তালিকাতে কারা আছে নাইন টেন এর বা ইলেভেন টুয়েলভ এর ষোলো প্যানেলে যারা চাকরি পেয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করা হোক আগামীকাল অর্থাৎ দশই ডিসেম্বর সেটা শোনানি আছে আশা করি সেই তালিকা প্রকাশ করাতে কোনো অসুবিধা কারো থাকার কথা নয় আমরা কিন্তু যোগ্য কথাটা বলিনি কারণ সুপ্রিম কোর্টও একবারও যোগ্য কথাটা উল্লেখ করেনি তারা বলেছে নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু পি এরপরে আমরা কি করতে চাই সেই তালিকা প্রকাশ হলে আমাদের কিন্তু সব ভাবা আছে এবং সেই মোতাবেকই আমরা কাজ করব আলটিমেটলি সুপ্রিম কোর্টে যাবে আমরা এখনো পর্যন্ত বিশ্বাস করি যে ওই প্যানেলের যারা যোগ্য তাদের জন্য এখনো পর্যন্ত লড়াই বাকি আছে সে লড়াইটা আমরা করব এবং আনকম্প্রোমাইজিংলি করব শুধু একটাই কথা বলার আপনারা সাথে থাকুন এবং কারুর কোনো কথাতে প্ররোচিত হবেন না অনেকে বিভিন্ন রকম অপপ্রচার এখন থেকে শুরু করেছে যে আউট অফ প্যানেল বাদ দিচ্ছে আমরা এসব কিছু বলছি না আমরা বলছি যে সুপ্রিম কোর্ট যাদেরকে নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেন্টেড বলেছে সেই ক্যান্ডিডেটটা কারা এই চারটে ক্যাটাগরি গ্রুপ সিডি এবং এই ক্যাটাগরি গ্রুপে তাদের নামটা প্রকাশ করা হোক এবং তার সাথে তাদের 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 স্কুলের নাম কোন কোন তারা তারা মানে চাকরি চাকরি করতেন করতেন বা স্কুলে সমস্ত ডিটেলস সহ লিস্ট পাবলিশ করতে বলেছি আমরা দাবি জানিয়েছি আমাদের মামলা খুব ছোট কিন্তু আশা করি এফেক্টিভ একটা ভবিষ্যতের লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি আশা করি সেটা সফলতা পাবো এরপরে আমরা ইনসার্ভিসদের জন্য একটা কাজ করতে চলেছি সেটা দেখা যাক সেটা সফল হয় কিনা না সাথে থাকুন আর সংগ্রামী যৌথ মঞ্চ সরাসরি এই মামলাতে যুক্ত অন্য কোনো ব্যক্তি অন্য কোন মঞ্চ এটার সাথে সংযুক্ত নেই এটুকুই বলার ভালো থাকবেন শুভরাত্রি